আপনি যদি একজন ডেডিকেটেড ক্রিপ্টো ট্রেডার হয়ে থাকেন তাহলে অবশ্যই MEXC এক্সচেঞ্জের নাম শোনার কথা, কেননা এটা কিন্তু একটা টপ র্যাঙ্কড এক্সচেঞ্জ। সো যাই হোক, আমি কিন্তু আগের ভিডিওটিতে আপনাদেরকে MEXC এক্সচেঞ্জের একটা অফার শেয়ার করছিলাম এবং সেই অফারটাতে যারা পার্টিসিপেট করছিলেন সবাই কিন্তু মিনিমাম $20 প্রফিট করেছেন, অর্থাৎ 10 থেকে $20 পর্যন্ত আপনারা কিন্তু বোনাস পেয়েছেন। আর আজকে আমি আপনাদেরকে আরও মজাদার এবং বেশি বোনাসের একটা ইভেন্ট আপনাদের জন্য নিয়ে আসছি। তো বেসিক্যালি এই অফারটাতে আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন A to Z আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত অফারটি হচ্ছে, আপনি যদি আমাদের দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে আপনি আপনার নতুন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলেন এবং নিচের দেওয়া যে Participate now অর্থাৎ যে লিঙ্কটা আছে এই লিঙ্ক থেকে যদি এই ইভেন্টে পার্টিসিপেট করেন, তারপর আপনি যদি আপনার নতুন অ্যাকাউন্টে প্রথম যে ডলারটা ডিপোজিট করবেন সেটা হতে পারে $10, সেটা হতে পারে $100, তার উপর ডিপেন্ড করে আপনি বোনাসটা পাবেন। অর্থাৎ আপনি যদি $100 ডিপোজিট করেন, প্রথম যে ডিপোজিটটা সে প্রথম ডিপোজিটের 20% আপনি বোনাস পাবেন। অর্থাৎ $100 ডিপোজিট করলে আপনি $20 বোনাস পাবেন এবং সেটা আপনি সাথে সাথে উইথড্র দিতে পারবেন। অর্থাৎ এখানে আপনার কিন্তু ফিউচার বোনাস দিচ্ছে না বা অন্যান্য কোনো বোনাস দিচ্ছে না, এটা আপনার একদম লিগাল ডলার বোনাস দিচ্ছে যেটা আপনি সাথে সাথে উইথড্র দিতে পারবেন। অ্যান্ড আপনি যদি $1000 ডিপোজিট করেন তাহলে তার 20% হচ্ছে $200, আপনি তাহলে $200 বোনাস পাবেন। এরকম করে আপনার ম্যাক্সিমাম যে পরিমাণ ডলারটা আছে সেই ডলারটা আপনি ডিপোজিট করলে আপনি কিন্তু সেই ডলারটা বোনাস পাবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনি আপনার প্রথম যে ডিপোজিটটা করবেন সেই ডিপোজিটের 20% বোনাস পাবেন। সেটা হতে পারে $10,000, সেটা হতে পারে $5,000, সেটা হতে পারে $100। সো আশা করি আপনারা অফারটা বুঝছেন। সো অবশ্যই আপনাদের ক্যাপাবিলিটি অনুযায়ী আপনারা আপনাদের সর্বোচ্চ ডলারটা ডিপোজিট করার চেষ্টা করবেন এবং এরকম অফার বা এরকম ইভেন্ট কিন্তু কখনোই কেউ এত ইজিলি নিয়ে আসতে পারে না। আমি অনেক ডেডিকেটেড দিয়ে কিন্তু এই অফারটা আপনাদের জন্য নিয়ে আসছি। তো মূলত অফারটিতে কিভাবে জয়েন করবেন, তো তার জন্য প্রথম দেওয়া যে লিঙ্কটা আছে রেজিস্টার লিঙ্ক, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে অবশ্যই। তো এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি আপনার এখানে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেন আপনি এখানে সাইন আপ করবেন। তো মূলত আপনি সাইন আপ কিভাবে করবেন এটা নিয়েও কিন্তু আমাদের একটা ফুল ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যদি কারো সাইন আপ করতে প্রবলেম হয়। তো এখানে জাস্ট আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে পাসওয়ার্ড সেট করে আপনি এখানে একটা রেজিস্ট্রেশন করে নেবেন। দেন আপনি হচ্ছে অ্যাপল স্টোর বা আপনি প্লে স্টোর থেকে MEXC যে এক্সচেঞ্জের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পরে Participate now যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনি জাস্ট হচ্ছে এখানে আপনাকে হয়তো আবার লগ ইন করতে বলবে। আপনি যেহেতু আপনার যে ইমেলটা ইউজ করছেন, যে পাসওয়ার্ডটা ইউজ করছেন, এগুলো ইউজ করে জাস্ট এখানে রেজিস্টার করবেন। কিন্তু না, রেজিস্টার করার আগে কিন্তু অবশ্যই আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। That's why আপনাকে অ্যাপে যাইতে হবে। সো আপনি MEXC অ্যাপে চলে আসবেন, আসার পরে এখানে আপনি লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি হচ্ছে এই কর্নারের যেই গেট আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে ভেরিফাইড অপশনটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টটা ভেরিফাই কমপ্লিট হয়েছে। এখানে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। এখানে আপনি আপনার NID card, passport, driving licence যে কোনো কিছু দিয়ে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন। তো মূলত কিভাবে কেওয়াইসি কমপ্লিট করবেন এইটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে রাখছি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যদি কারো প্রবলেম হয় অবশ্যই দেখে নেবেন। দেন কেওয়াইসি কমপ্লিট করার পরে অবশ্যই আপনি আবার আগের লিঙ্কে চলে আসবেন। দেন এখানে আপনি লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে আপনি রেজিস্টার করে নেবেন। অর্থাৎ আমার কথা হচ্ছে আপনি প্রথমে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, অ্যাকাউন্টটা রেডি করে নেবেন, তারপরে আপনি Participate now click করবেন। Participate now click করার পরে আপনি এখান থেকে জাস্ট হচ্ছে এই যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটা আপনি জাস্ট জয়েন করবেন বা রেজিস্টার কমপ্লিট করে নেবেন। অর্থাৎ এখানে আপনি রেজিস্টার করতে গেলে হয়তো আপনাকে আবার লগ ইন করতে বলবে, আপনি আবার লগ ইন করে নিয়ে এখানে রেজিস্টার করে নেবেন। যদি কারো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে আপনি টেলিগ্রামে নক দিতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আমার পার্সোনাল টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং চিন্তা করতেছি আপনাদের যে যে প্রবলেমগুলো হতে পারে বা কোনো প্রবলেম থাকলে, কোয়েরি থাকলে অবশ্যই কমেন্টও করতে পারেন, আমি দরকার পড়ে আবার একটা ভিডিও দিয়ে দিব। তো এখানে কমপ্লিট করার পরে যখন আপনার রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট হয়ে যাবে বা যখন এই ইভেন্টে যখন আপনার পার্টিসিপেট কমপ্লিট হয়ে যাবে তখন আপনি হচ্ছে আপনার MEXC অ্যাপে আসবেন। অ্যাপে আসার পর যেহেতু আপনার এখানে log in complete, KYC complete, তখন আপনাকে কি করতে হবে, ডিপোজিট করতে হবে। আর মূলত কিন্তু এই ডিপোজিটের উপরেই আপনার যে বোনাসটা এটা ডিপেন্ড করতেছে। সো আপনাকে কি করতে হবে, এখানে জাস্ট হচ্ছে ডিপোজিটে ক্লিক করতে হবে। অ্যান্ড then আপনি এখানে আপনি অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো আছে সেই এক্সচেঞ্জারগুলোতে থেকে ডিপোজিট করবেন। অর্থাৎ আপনি কিন্তু কখনোই আপনার ট্রাস্ট ওয়ালেটে যদি ডলার থাকে সেখান থেকে ডিপোজিট করলে হবে না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, নোট করবেন যে অবশ্যই আপনাকে কোনো একটা এক্সচেঞ্জার থেকে এখানে ডিপোজিট করতে হবে, হোক সেটা বাইন্যান্স বা হোক সেটা কুকয়েন বা হোক সেটা বাইবিট। আপনাকে কোনো এক্সচেঞ্জারে ডলার থাকতে হবে, সেখান থেকে উইথড্র করে কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে আপনি যে পরিমাণ ডিপোজিট করবেন তার 20% বোনাস পাবেন, কিন্তু 20% বোনাসটা সাথে সাথে পাবেন না। এখানে আপনার 28 তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে, সেই ইভেন্টের পরে আপনার 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাদেরকে এই বোনাসটা পেমেন্ট করবে এবং সেটা কিন্তু সাথে সাথে আপনি উইথড্র দিতে পারবেন। তো আশা করি আপনি এটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়েছেন কিভাবে এই আপনার হচ্ছে ইভেন্টে জয়েন করতে হবে, কিভাবে আপনার কেওয়াইসি কমপ্লিট করতে হবে, কিভাবে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না অবশ্যই জয়েন করে নেবেন, কেননা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট দিতে থাকি। এবং আমাদের এই ট্রেডিং সিগন্যালগুলো পেতে বা আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো যদি রেগুলার দেখতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।